মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, আলহামদুলিল্লাহ। এই যে ওকে, অনেক বড় বড় সাইজের ভাই না, অনেক বড় বড় সাইজের মাছ না। এই যে দেখেন বন্ধুরা, দেখেন মাছগুলা দেখলে মনে চায়। এই যে আচ্ছা।
রোডটা দেখেন।
প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে ময়মনসিংহ গৌরীপুর বাগনাবাড়ি ইউনিয়ন সবুজ ভাইয়ের পুকুরে চলছে আজকের এই খেলা। এই খেলায় অংশগ্রহণ করেছে অনেক অভিজ্ঞ শিকারী ভাইয়েরা। বন্ধুরা, আজকে এখানে টিকিট মূল্য ৪৫০০ টাকায় টিকিট মূল্যে মাছ ধরা হচ্ছে। এই যে এখানে একসাথে দুটো মাছ হিট হয়েছে, একটি মাছ কেসিং হয়ে গিয়েছে, আরেকটি মাছ শিকারী কাকা খেলা করতেছে একই মাছায়। আজকে একটা টিকিটে দুটি বড়শি দিয়ে এই পুকুরে মাছ ধরা যাবে, আর তারই আয়োজন করেছে সবুজ ভাই। সবুজ ভাই এই পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছিল, তবে আবহাওয়ার কারণে তেমন মাছ টান দিচ্ছে না, তবে যাই হোক মোটামুটি টান দিচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, এখানে একটি বড় সাইজের ঘাস কাপ মাছ শিকারি কাকা ডাঙ্গায় তুলতে সক্ষম হয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজের একটি ঘাস কাপ মাছ। মাছটি পেয়ে কাকা অত্যন্ত খুশি, কাকাকে ধন্যবাদ। প্রিয় গাইস, এখানে একটি মাছ হিট হয়েছে, তা আপনারা দেখতে থাকেন।
কে এটা কেডা? এর বাড়ি কোথায়?
এরা এই দিকেরই মনে হয়,
বেটা কথা কি বাদ দেন।
এরা মানে এই দিকেরই।
আরে মিয়া, আমরা ধরা গেছি না। এ কায়ো মঞ্জু, বসে না মঞ্জু।
মশাইলে মঞ্জু ভাই কি কয়?
গোবিন্দপুরের মঞ্জু। আরে শালা পা দিকি লাগ লোকের মতো লাগা লাগে।
আরে ওই বসি ভাই ঠিক করে ওর দেহাতে কম কম রইলে কিন্তু মালিকের কোনো দোষই নেই। মালিকের কথা কি বাদ দেন না, বাদ দেন। এই মঞ্জু কথা কইতাছে মঞ্জু ভাই।
ডাইনে বসিটা, ডাইনে বসিটা দেউন জানি। ছিপ দিয়েন না, ছিপ দিয়েন না, ছিপ দিয়েন না।
উপস্থিত সম্মানিত শিকারী ভাইয়েরা, আপনারা কষ্ট করে বসে মাছ ধরতেছেন। আজকে যে মালিক সবুজ ভাই, উনি একজন ভদ্র মানুষ, উনি আপনাদেরকে দাওয়াত করে এনেছে এবং মাছ ধরার জন্য। আসলে ওনার পুকুরে
আরে টানা থাক।
নাও লাগতো না।
পর্যাপ্ত পরিমাণ মাছ ছিল। আবহাওয়ার প্রাকৃতিক আবহাওয়ার কারণে হয়তো মাছের একটু কম বেশ বসে দেখাইতেছে।
এই দেখুন যে বামে বামে
বায়ে
পাশাপাশি
বামে দেখুন,
বায়ে বসি ভাই, সিপ
আরেকটা জিনিস লক্ষ্য
বামে বামে
দিয়েন না, সিপ দিয়েন না।
করলাম, মাছের কিছু পুকুনও হয়েছে, যার জন্য মাছের একটু সমস্যা।
বামে বামে দেখুন যে।
তো যেহেতু আমরা উনি 10,000 টাকা টিকিটে আমাদেরকে দাওয়াত করে এনেছিল, যে আজকে ওনার সাথে আমরা মোটামুটি একটা পরামর্শ করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। তাই আমি যারা শিকারী ভাইরা আছেন, আমিও এখানে একটা টিকিট আছে আমার, 15 নম্বর একটা টিকিট, আমিও আপনাদের সাথে এসেছি। আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে যে উনি যে ভদ্রতা আমাদেরকে দেখিয়েছেন এবং আমরাও ওনাকে সম্মান করেছি। যে আমরা অনেক জায়গায় যাই, 15,000 20,000 টাকার বসি ভাই, সারাদিনের জালও আমরা বিজাইতে পারি না, এরপরেও টাকা দিয়ে আসতে হয়। কিন্তু উনি আমাদেরকে ডেকে নিয়ে একটা কথা বলেছে, আমি আপনাদের কাছে জানাচ্ছি যে তার আগে আপনাদেরকে বলবো যে আজকে আমাদের এলাকার সম্মানার্থে, আমাদের সম্মানার্থে, বা এখানে যারা আমরা বোর্ডে ছিলাম তাদের
না না না
আপনি হেরে দিয়ে
সম্মানার্থে আপনারা এই সিদ্ধান্তের বাইরে অনুগ্রহপূর্বক কেউ কোনো কথা বলবেন না।
এই বসি উত্তর বসি তোলা তোলা এটা।
আপনাদের কাছে আমার করজোড়ে বিনতি রইল যে আপনারা এই সিদ্ধান্তের বাইরে আপনারা কথা বলবেন না।
শিফটেড উঠেন, শিফট।
যাই হোক,
বল ভাই বল।
আজাদ ভাই হাত বাড়ান, ভিডিও করতেছে।
মালিক পক্ষ থেকে উনি বলেছিল আর একদিন এই টিকেটে যে যে টিকিট দিচ্ছেন এই টিকিটেই বসি দিয়ে মাছ ধরার জন্য। তো এটা আমরা অ্যাকসেপ্ট করি নাই। ফলে আবার ওনার সাথে আমরা কথা বললাম। কথা বলার পরে উনি যে পরবর্তীতে যে দাবিটা বলেছিল যে টিকিটে বসি বানির জন্য, তখন হিসাবে চলে আসছে টিকিটটা 5,000 টাকা। 5,000 টাকা।
ভাই কাট ভাই, কাট ভাই।
হ্যাঁ, সম্মানিত শিকারী ভাইয়েরা, মাছ ফুটক আমরা কথাটা বলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, আলহামদুলিল্লাহ।
5,000 টাকা ন্যায্য হয়েছিল।
1 2 তো দাঁড়ান, এই যে নেকড়াটা এদিকে
এরপরেও আমাদের দুই একজন শিকারী কিছু আপত্তি করেছিল,
উড়াই দিল। কাগজটা বিস্কুট দাও না, এই জন্য।
এই যে এনেন, নিয়ে নেন
তারপরেও মালিক আরো 500 টাকা আপনাদেরকে সম্মান করে 4,500 টাকা।
চোখে লাগছি।
ভাই, ভাই ভাই ভাই, খালি খালি ঘুরে না, একটু খালি ঘুরে।
আপনারা মাছ ধরবেন, সারাদিন মাছ ধরার কোনো আপত্তি থাকবে না।
এই যে ওকে।
দেখো।
প্রিয় বন্ধুরা, আজকে আবহাওয়ার অবস্থা তেমন ভালো নয়। প্রচুর পরিমাণে বাতাস এবং জুড়ি জুড়ি বৃষ্টিও হয়। বাতাসের কারণে ঠিকমতো সারে বড়শি দেওয়া যাচ্ছে না। যাই হোক, প্রকৃতির নিয়ম, প্রকৃতির খেলা মানতে হবে। শত চেষ্টা করে আজকে মাছ ধরতে হবে, এটাই হলো শিকারীদের প্রতিজ্ঞা। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
ভালো আছে, বয়ে রয়েছে
বন্ধুরা, এই যে দেখেন, এই মাছ আর মাছটা শিকারি ভাই তুলতে সক্ষম হয়েছে। তো মাশাআল্লাহ। মুশারফ, আমার মনে হয় আজকে যদি বাতাস না থাকতো তাহলে হয়তো আরও মাছ ধরা যেত।
উঠছে না।
তুমি কি বলো, ঠিক বলেছি নি?
খেলাটা তো নিলে বাতাস না থাকলে কার মার খেলা দেখে।
বাতাসটা তো পারছে না, বাতাস হলে পুরা
মাছ সেখাই লইলে উহুনে মুহনে মাছ এই জায়গায় আছে বসি। এই যে
বন্ধুরা, আপনারা হয়তো শুনতে পারছেন আমাদের মুশারফ বলতেছে খেলাটা বলে আরও ভালো হতো যদি বাতাস না থাকতো।
খেলা ভাই
সত্যি বাতাসের কারণে ঠিক মতো সারে বড়শি দেওয়া যাচ্ছে না, যে কারণে অনেক অভিজ্ঞ শিকারীরা মাছও পাচ্ছে না।
ওই মেয়েটা তো শুনছি না, শুনছি তো বড়
যাই হোক, মাছ হলো রিজিক, রিজিকে আপনার যা আছে তাই আপনি পাবেন। কথায় বলে না, নসিবে থাকিলে আপনি আপনি আসিবে। আজকে হয়তো নসিবে নাই, যে কারণে প্রকৃতির এই দৃশ্য, আজকে বাতাস, যে কারণে হয়তো অনেকে মাছ পাচ্ছে না, তার নসিবে না থাকার কারণে আল্লাহ এই অবস্থা সৃষ্টি করেছে। তাহলে আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
মাছ যে দুটা মাছ একটা মাছ মারলে।
এই মাছ আর মাছটা শিকারি ভাই এই তো কেসিং করে ফেলেছে। এই যে এখানে বন্ধুরা আরেকটি মাছ হিট হয়েছে, আপনারা দেখেন শিকারি ভাই ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। মনে হচ্ছে একটি ছোট সাইজের কাতল মাছ।
আমি এটা হগলে লইছে, ঠিক রাখলে লইবো। আমারটা লইছিলাম। কারো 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 এই কারণ কারণ বলুন না দেখ মামু এনে কয় আলহান বলুন না দেখ।
আইয়া ঠিক আছে,
তীর করে সুদি
এই যে বন্ধুরা, আমাদের মুশারফ, তুমি আগায় থাকো, দেখা যাবে তোমারে।
এই ঠিক
এই যে বন্ধুরা, আমাদের মুশারফ আমাদের একটা মাছ হিট করে ফেলেছে।
ভাইজান ভাই, এই যে তোমারটা লয়েছি কিন্তু, এই যে মাছ এই বসিটা কার? কায়ুম ভাইয়ের মনে হয়। কায়ুম ভাই, কায়ুম ভাই, সিপিও না, সিপিও না, আর চাকি দেওয়ার লাগতো না, পরে এমনি বসিটা ছুড়ে আলতাছি এমনি।
ছিপ দেয় না, দেন ছিপ দেয় না। হ্যাঁ, ওয়াও, আমাদের মাছটা কেসিং হয়ে গেছে। এই যে মালিক ভাই মাছটা কেসিং করেছে। এই যে মুশারফে,
যে করতে আনছি দেখছো, এইবারেতে
এই যে মুশারফ অনেক দূর থেকে মাছটা হিট করেছে। খুশি নি মুশারফ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে মালিক ভাই মাছটা নেট করতেছে।
কারো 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 কারো, আস্তে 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 আস্তে। আগেরটা বন্ধ ঘাস কাটার হইব বড় ভাই, সাত নাই।
বন্ধুরা, আজকে প্রচণ্ড বাতাস থাকার কারণে এটি আমাদের শেষ হিট। আজকে আমরা আর মাছ ধরব না, কারণ মাছ ধরার মতন পরিবেশও নেই, যে কারণে আমরা আজকে আর মাছ ধরব না। তো বন্ধুরা, আমরা আজকে কী পরিমাণ মাছ পেয়েছি সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন।
আজকে আমরা এই পরিমাণ মাছ ধরতে পেরেছি। এই যে মালিক ভাই ডাঙ্গায় তুলতেছে। এই যে দেখেন, মাছ সাইজগুলো বড় ছিল, কিন্তু মাছে উকুন হয়ে গিয়েছিল আবহাওয়ার কারণে। আজকে তেমন টুপ মাছে নেয় নাই। এই যে মালিক ভাই মুখটা খালি একটু ফাঁক করে দেও, খালি মুখটা ফাঁক করে দেও, হালকা লাগে।
দেখছো মাস্টার ভাই রোডা,
না যাচ্ছে না।
এই যে দেখেন বন্ধুরা, অনেক বড় বড় সাইজের বাইক না, অনেক বড় বড় সাইজের মাছ না।
এই যে রোডা আর
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন মাছগুলা দেখলে মনে চায়। এই যে আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
এই রোডটা দেখেন।
আর এই যে মালিক ভাই, এই যে বাইক না, এই যে বাইকটা কিন্তু মাস্টার মানুষ। এই যে আরেক ছোট ভাই মোশারফ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।